আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি br Masud Vlog-এর ইন্ডিয়ান ভিসা রিলেটেড আরও একটা নতুন ভিডিওতে। বন্ধুরা, জাস্ট 2 দিন আগে নতুন যে ভিডিওটা আপনাদেরকে, অর্থাৎ সর্বশেষ লেটেস্ট যে ভিডিওটা আমি আপনাদেরকে আপডেট দিয়েছিলাম, সেখানে কথা প্রসঙ্গে কিন্তু কিছু ঐতিহাসিক সত্য তুলে ধরেছিলাম, যার কারণে দেখা গেছে কিছু, আমি সবাইকে বলছি না, কিছু ভারতীয় তাদের গাত্রদাহ শুরু হয়েছে এবং বাংলাদেশি কিছু ইউটিউবার আছে যারা বরাবরই আওয়ামী লীগের দালালি করে বা ইন্ডিয়ার কাছে নিজের সত্যটাই বেচে দিয়েছে, তাদের মানে প্রচণ্ড জ্বালা পোড়া হচ্ছিল। তো সেটা হলে তো আসলে আমাদের করার কিছু নেই, তবে যেটা সত্য সেটা সত্যকে মেনে নিতে হবে। অন্তত একজন মানুষ কি বলতে পারবেন যে আমি একটা কথা মিথ্যা বলেছি? না, প্রশ্নই আসে না। আমি যা বলেছি সম্পূর্ণ সত্য বলেছি। আমি আমার দেশের পক্ষে কথা বলেছি, আর এই দেশের পক্ষে কথা বলার জন্য যদি কেউ আমার প্রতি বিরাগ ভাজন হয়, আমার কিচ্ছু বলার নেই। সবার আগে আমার দেশ, এবং এই দেশের পক্ষে কথা বলার জন্য এই দেশে বসবাসরত যেই সমস্ত আওয়ামী লীগের দালালেরা বা ভারতের কাছে নিজের সত্য বিক্রি করে দিয়েছে, এই সমস্ত নিকৃষ্ট মন মানসিকতার মানুষেরা দয়া করে আমাকে স্কিপ করে যাবেন, আমার ভিডিও দেখবার দরকার নেই। শুধু যারা এই দেশটাকে ভালোবাসেন বা বাংলাদেশকে যারা পছন্দ করেন, বাংলাদেশকে ভালোবাসেন, তারাই আমার ভিডিওটা দেখবেন, অন্যদের দেখার দরকার নেই। তো দর্শক, যেটা বলছিলাম যে এখন ভারতীয় যে ট্যুরিস্ট বিল বা নতুন ভিসা নীতি, এই নতুন ভিসা নীতিটা কি? আসলে বিগত দিন আমি বেশ কিছু বিষয় আলোচনা করেছি, এখন বিস্তারিত আমি আলোচনা করব। তো প্রথম কথা হচ্ছে যে ভারত নতুন ভিসা নীতি চালু করেছে, এর ফলে কিন্তু বেশ কিছু ইউটিউবার রমরমিয়ে কথা বলে যাচ্ছে এবং ভিডিও বানাচ্ছে যে ভারত এখন বাংলাদেশিদেরকে মুঠোয় মুঠোয় ভিসা দিচ্ছে, কোনো সমস্যা নেই, ট্যুরিস্ট ভিসা চালু হয়ে গেছে, মেডিকেল ভিসা তো এখন মানে যখন তখন আপনি পাচ্ছেন। কিন্তু আসল বাস্তবতাটা কি? দেখুন, সে সর্বশেষ 3 দিনের কথা যদি, অর্থাৎ 3 কর্মদিবসের কথা যদি আমরা বিবেচনা করি, তাহলে বলবো যে যে পরিমাণে গেল 2 সপ্তাহ যাবত আমরা মেডিকেল ভিসা পেয়েছি, এই মুহূর্তে তার থেকেও অনেক অনেক কম। বলতে গেলে আজকে একেবারেই কম স্লট পেয়েছি, মানে প্রতিদিনই স্লট কমে যাচ্ছে, অর্থাৎ আগের থেকে কিন্তু স্লট কমে যাচ্ছে। এই সমস্ত ইউটিউবাররা শুধুমাত্র আমাদেরকে ভোগাস তথ্যগুলো দিচ্ছে, কোনো সত্য তথ্য দিচ্ছে না। তবে সত্য তথ্য হচ্ছে এটাই যে ভারত ভিসা নীতিতে পরিবর্তন এনেছে, কিন্তু বাংলাদেশিদেরকে ভিসা দেওয়ার ব্যাপারে কোনো প্রকার ছাড় দেয়নি বা তারা দিবে বলে মনে হয় না। কারণ এতে তাদের দেশের মানুষের যত ক্ষতি হোক না কেন, তারা তাদের পররাষ্ট্র নীতি যেটা অবলম্বন করছে সেই নীতিতে তারা স্টেবল আছে। তাহলে পরিবর্তনগুলো কি কি? পরিবর্তনগুলো কি কি দেখেন, ভারতের মোস্ট টুরিস্ট স্পট এরিয়াগুলো, যে সমস্ত জায়গাতে আসলে টুরিস্টরা যায় মূলত, এবং বাংলাদেশ থেকে সর্বোচ্চ টুরিস্ট কিন্তু ভারতে যায়, তো সেই সমস্ত জায়গাতে টুরিস্টরা যদি অবস্থান করে তাহলে সেই সমস্ত জায়গায় আপনাকে অবশ্যই অ্যাডমিনিস্ট্রেটিভ পারমিট নিতে হবে।
এবং আপনি যদি আপনার আত্মীয় স্বজনের কোনো বাড়িতেও বেড়াতে যান ভারতে, তাহলে তো 100% অ্যাডমিনিস্ট্রেটিভ পারমিট আপনাকে অ্যাপ্রুভ নিতে হবে। যদি অ্যাপ্রুভ না হয় তাহলে আপনাকে হোটেলে থাকতে হবে এবং হোটেলে অ্যাডমিনিস্ট্রেটিভ পারমিট আপনাকে নিতে হবে। এটা তো গেল। এর আগে যে নিয়মটা ছিল, যদি আপনার কোনো কারণে ভিসার মেয়াদ শেষ হয়ে যায় আপনি এফআরআরও থেকে ভিসার মেয়াদ বাড়াতে পারবেন। কিন্তু এই মুহূর্তে যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনারা খুব ভালো করেই জানেন যে বিগত কিছুদিন যাবৎ বাংলাদেশিদেরকে, মানে কোনো প্রকার বাংলাদেশিদেরকে এফআরআরও সার্ভিস দেওয়া হচ্ছে না। যদিও বা কিছু দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে হাইলি রেফারেন্স, মানে কড়া রিকমেন্ডেড থাকলে দেওয়া হচ্ছে। তবে ভিসা এক্সটেন্ডের ব্যাপারে কোনো প্রকার ছাড় তারা এবার থেকে আর দিবে না। যদি কারো ভিসা এক্সপায়ার হয়ে যায় আর সে যদি ভারতে অবস্থান করে, তাকে সর্বনিম্ন 3 বছরের জেল এবং 3 লক্ষ টাকা জরিমানা এবং সর্বোচ্চ 5 বছরের জেল ও 5 লক্ষ টাকা জরিমানা করা হবে। অনাদায় আরও বাড়তি শাস্তির ব্যবস্থা রাখা হয়েছে। তো এই হচ্ছে পরিবর্তন। আর আরও একটা বিষয় হচ্ছে যে ভারতে বাংলাদেশ থেকে যারা বেড়াতে যাবে, অর্থাৎ আমি আবারও বলছি যে আগামী নির্বাচন নিয়ে ভারত খুব সতর্ক অবস্থানে আছে এবং আগামীতে তারা ধারণা করছে বা একটা মানে প্যাটার্ন রাখতেছে এরকম যে ভবিষ্যতে যদি বাংলাদেশে ইসলামিক কোনো দল ক্ষমতায় আসে, সেক্ষেত্রে এই সমস্ত ঝুঁকিগুলো তারা কিভাবে মোকাবেলা করবে। তারা তাদের নিজের দেশের জন্য এটাকে থ্রেট মনে করছে, আর থ্রেট মনে করার কারণে এই নীতিগুলোর তারা বাস্তবায়ন করবে বা করতে চাচ্ছে। যাই হোক, সেটা তাদের একান্তই নিজেদের ব্যাপার। তবে আপডেটটা ছিল এটাই, এটা হচ্ছে সবচেয়ে বড় সত্য কথা। একদম বিভ্রান্ত হবেন না, কারো কথাতে কান দেবেন না যে ভারত বাংলাদেশিদেরকে অ্যাভেলেবল ভিসা দিচ্ছে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।